এ দেখুন আমাদের ছয় কড়াই সিস্টেম বসছে। ওনার ওই যে রোস্টার আছে, রোস্টারে রোস্টারে এইখানে ছয় কড়াইয়ে চাল গরম হয়ে ওই যে মিনি ডায়ার মেশিন আছে, ওই ডায়ার মেশিনে ওনার চাল গরম করে পোষাচ্ছে না, দু ঘন্টা লাগছে এক কুইন্টাল চাল প্রয়োগ করতে, ডায়ার হতে। ওই জন্য কড়াই বসানো হচ্ছে। ওই যে আমার কড়াই সেট, ছয় কড়াই সেটিং হবে, ওই চাল গরম হবে ছয় কড়াইয়ে এবং মুড়ি ভাজা হবে। এই এই কড়াইয়ের সঙ্গে চাল গরম হয়ে ওই রোস্টারে মুড়ি ভাজা হবে। ওই যে রোস্টার দেখছেন, ওই রোস্টারে মুড়ি ভাজা হবে। আর এই যে ডায়ার মেশিন ওনার, এই ডায়ার মেশিনে চাল তৈরি হয় না ভালো, বহুত টাইম লাগে চাল তৈরি হতে এই ডায়ার মেশিনে, যার জন্য উনি কড়াই বসাচ্ছে আমাদের সিস্টেমে। ওনার বড় প্রোডাকশনের কারবার মুড়ির অনেক। এই যে আমাদের ছয় কড়াই সেটিং হচ্ছে, এই ছয় কড়াইয়ের সাথেও আমাদের রোস্টারও সেটিং হয়, উনি আলাদা বসিয়ে মুড়ি ভাজবেন এই মেশিনে, নতুন সিস্টেমের একদম। কড়াই সে ছটা কড়াই চলবে, কড়াইয়ে চাল গরম হবে, ঘন্টায় দু কুইন্টাল আড়াই কুইন্টাল ডেলিভারি হবে। সেই কড়াইয়ের সাথে উনি চাল গরম করে উনি এই যে এই যে রোস্টারে মুড়ি ভাজবে। এই যে রোস্টার বসানো আছে ওনার, এই রোস্টারে মুড়ি ভাজা হবে। এই রোস্টারে চাল তৈরি হয় না, চাল তৈরি হতে লেট হয় বলে মুড়ি ভাজা ডিস্টার্ব হয়। এই যে এতে চাল তৈরি হতে বহুত দেরি হচ্ছে, ওই জন্য আমাদের কড়াই সেট বসিয়ে নিচ্ছে। এই সিস্টেম দেখে খুব ভালো লেগেছে ওনার, ওই জন্য এই কড়াইয়ের সাথে চাল তৈরি হবে। এতে সব রকমের চাল তৈরি হবে, গোলদানা, সাদা চাল, লাল চাল, পাবলিক, রেশন চাল, সব রকমের চালের মুড়ি ভাজা হবে। এতে মুড়ি ভাজাও হবে এবং চাল তৈরি হবে, এবং এর সাথে রোস্টারও সেটিং করা হবে, যে কোনো ভালো কোয়ালিটির রোস্টার হলে আট ফুট ন ফুটের।